পটলগুলো কেটে নিব। আর দেখো পুঁইশাকগুলো, পটলগুলো একদম করে ভেজে নিয়েছি, দিয়ে দিলাম। এখন একটু ঘেটে ঘুটে বানাবো। আজকে বানাবো পুঁইশাক আর হলো পটলের, আজকে বানাবো পুঁইশাক আর পটলের দোরমা। তো পটল নিয়ে এসেছি, দেখো পটলগুলো কেটে নিব। আর দেখো পুঁইশাকগুলো। মদা মদা
मैं जूस बनाना चाहती हूँ इसका।
अभी मैंने बनाया ना, পটলগুলো কেটে নিয়ে আগে এখন একটু ম্যাঙ্গো শেক বানালাম। পটলগুলো এরকম করে কেটে ভাজা করে নিতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার আসলাম অনেক দিন পর একটা ডেইলি ব্লগ নিয়ে। সেই তবে থেকে ঘোরাঘুরি করছি, আর ডেইলি ব্লগ হয় না, মানে আমি কি করি না করি, আমার কীভাবে দিনগুলো কাটছে, তো সেগুলোই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজকে আমি বানাবো পটলের দরমা, বলে না দই দিয়ে, তো সেই পটলের দোরমা বানাবো। দোরমা না দরমা জানি না কথাটা কতটা ঠিক বললাম, তো কিন্তু তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো দেখো পটলগুলো প্রথমে কেটে নিয়েছি, তারপর এখন তেলের মধ্যে ভাজা করছি।
ভাজাগুলো হয়ে গেল। আমি এখন এগুলো মশলাগুলো করে নিয়েছি। দেখো এখানে না পোস্ত বাটা করে নিয়েছি, আর এখানে আছে দই। দেখো দই দিয়ে করবো আজকে, তোমরা দেখতে থাকো। পটলগুলো একদম করে ভেজে নিয়েছি। বেটে রাখা মশলাগুলো
মশলাগুলো করে রেখেছিলাম, সেই মশলাগুলো দিয়ে ভাজা ভাজা করলাম। তারপরে আমি দই ঢেলে দিলাম। দইটা না ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলাম সকালে, তো পটলগুলো আছে, ভাবছি পটলের ভাজার কত খাবো, তার জন্য ভাবছি একটু নতুন করে এটা বানাই। আমি এর আগে কোনো দিন বানাইনি, তো আজকে পটল পোস্ত তারপরে দই দিয়ে আজকে পটলের দরমা বানালাম। খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছে। আমি যেহেতু পরে এডিটিং করছি তার জন্য বলছি, তো এরকম করে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে যদি পটল ভাজা ভালো না লাগে। আর পটলের অনেক রকমের রেসিপি বানানো যায়, যেমন পটলের সিদ্ধ বলো, পটল ভাজা বলো, পটল ছানা বলো, অনেক কিছু। আর সোয়াবিন আলু দিয়ে তরকারি বলো, সব ধরনের খাওয়া যায়, কিন্তু এটা খেয়ে দেখবে হেভি টেস্টি হয়। তো আমি আজকে এরকম করে বানালাম, খেতে কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ।
পটলের দরমা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি।
তো দেখো দুধ নিয়ে আসলাম, এখন রেডি হয়ে গেছি, এখন যাবো বার্থডেতে। তো যেতে বলেছে 7টার সময়, এখন বাজে 8টা। তো দেখো ফুলফিল রেডি।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটুখানি ঘুমিয়ে গেছিলাম। জানো যত পরিমাণে এখানে গরম পড়েছে আর কি বলবো।
এখন 8টা বাজে, এখন যাচ্ছি।
চলো এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমরা যাব বার্থডে পার্টিতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, কি করে এখানে বার্থডে সেলিব্রেট করা হয় আর কি, মানে কেমন কেমন কি। বার্থডে পার্টিতে আমি যতটা ভেবেছিলাম যে এতটা মনে হয় আনন্দ হবে না, কিন্তু ওখানে যাওয়ার পর তারপরে বুঝতে পারলাম যে এতটা পরিমাণে এখানে আনন্দ হবে। তো চলো দেখো এই যে birthday girl বসে আছে চেয়ারে, আর এখানে গান চলছে বলে আমি মিউট করে দিয়েছি আর ভয়েসটা দিচ্ছি। তো অনেক লোকজন এসেছে সবাই। তো এর বয়স হলো 12 বছর। তো ওরে কেক কাটা হচ্ছে এখানে। তো আমার বান্ধবীর আর কি মেয়ে আর কি। তো চলো এখন কেক কাটবে, তো তার জন্য ওর বাবা মা ওকে আশীর্বাদ দিচ্ছে। আর এতটা আমি ভেবেছিলাম মনে হয় বার্থডে পার্টিটা শেষ হয়ে গেছে, কিন্তু না, এসে দেখি কেউ আসেনি। আমরাই প্রথম গেছিলাম, সবার প্রথম। তো ওই কেক কাটতে কাটতে 8:45টার মতন বেজে গেছিলো, আর ও বলে গেছিলো 7টার সময়। 7টার সময় আবার কেউ আসে নাকি বলো তো অত সকালে? তো দেখো এখানে কেক কাটা হয়ে গেল। এখন সবার সঙ্গে একটুখানি ভিডিও ফটো নেওয়া শুরু হয়ে গেছে। আমাকে বলছে একটু ফটো তোলো, তো আমি বলছি হ্যাঁ হয়ে গেছে। তো গিফট টিফট দিয়ে দিলাম, গিফট মানে দিয়ে দিলাম। এখন আমাদের দিবে নাস্তা। তো এখানে না কোয়ার্টারে সবাই ওই সিঙ্গারা মিষ্টি, একটা করে সিঙ্গারা মিষ্টি এগুলোই আর কি দেয়, বেশি কিছু দেয় না। তো দেখো আমরা এখানে এখন বসে আছি, এরপরে চলে আসবে নাস্তা। আর তাতে নাস্তা রেডি করতে করতে এখানে দেখো কত সুন্দর একটা ছোট বাচ্চা দুজন কত সুন্দর ডান্স করছে ওরা, এত ভালো লাগছে কি বলবো। এটা আমার মেয়ের বান্ধবী আর কি হয়, এত সুন্দর ডান্স করে মানে কি বলবো। ওই জন্য তোমাদের বললাম যে এখানে আমি ভাবতে পারিনি এতটা আনন্দ হবে, কিন্তু এসে দেখি তো পুরো উল্টো। তো দেখো ও তারপরে আরও লাস্টের দিকে তোমরা দেখতে পারবে ওর মা নাচ করছিল আর কি। তো আমাকে বলছিল নাচ করার জন্য, ডান্স করার জন্য, আমি না ডান্স করতেই জানি না, ওই জন্য। তারপরে চলে আসলো দেখো কোল্ড ড্রিঙ্কস, তারপরে চলে আসলো এখন আমাদের নাস্তা। ওই সিঙ্গারা বললাম, দুটো ওরিও বিস্কুটের বিস্কুট আর হলো চকলেট, এগুলোই। তারপরে দেখো পাঞ্জাবি স্টাইলের ডান্স করছে, এটা হলো পাঞ্জাবি স্টাইলের ডান্স। মানে এতটা পরিমাণে আনন্দ হয়েছে ওখানে আর কি বলবো। তো তারপরে দেখো এখন ওই যে মেয়েটা একটু আগে নাচলো, আবার ওর মা এখন নাচ করছে। খুব আনন্দ করেছি আমরা বার্থডেতে গিয়ে। তো আমাকে বলেছিল আমি একদম পারি না বলে আমি কোনো নাচে ডান্সই করিনি, নাচ বলছি ডান্স বলছি, তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আর যারা নতুন চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থেকো, এভাবে ভালোবাসা দাও, এভাবে সাপোর্ট করো, লাইভে আসো, আমি লাইভ করি রেগুলার। আর এরা দেখো কত সুন্দর ডান্স করছে। সত্যি আমি কেন যে ডান্স করতে একদমই পারি না। আমার কেউ কেউ বলে না একটু গান বাজলে বা কোনো কিছু বাজনা বাজালে খুব নাচার মন করে, আমার না একদম নাচার মন করে না, জানো তো কেন যে আমি একদম পারি না। তোমরা লাস্টে একটু দেখবে আমি ঘরে এসে তারপরে একটুখানি কোমর হিলাচ্ছিলাম। তো কেমন লাগছে তোমাদের দেখতে ভিডিওটা সেটা অবশ্যই জানো, ভালো লাগলো খারাপ লাগলো, আমার কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সেটা আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করে দিবে, মানে আমাকে কমেন্ট করে জানাবে যে এখানে এখানে তোমার ভুল হয়েছে, সেগুলো জানাবে অবশ্যই। তো চলো এরা ডান্স করুক ততক্ষণে, তোমরা ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো। আর তারপরে চলে আসলাম রুমে চলে আসলাম। দেখো এখন 9:30 বাজে।
আসলাম তো ওখানে ডান্স টান্স হচ্ছে, আমি তো ডান্স পারি না, আমি আসলাম। ডান্স আমাকে শিখতে হবে।
দেখতে পারলে বন্ধুরা আমি কিন্তু নাচতে পারি না, ঘরে এসে আমি বলছি দেখো আমি এরকম করে নাচছি, তো বাই বাই।